আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজু। তো আজকে রাজশাহী থেকে, রাজশাহী কোথায় বাসা আপনার ভাই?
উপশহর।
উপশহর।
শহর।
রাজশাহী উপশহর থেকে ভাই আমাদের কাছে আসছিল 10 ইঞ্চি গ্ৰাইন্ডার মেশিন নিতে। তো আপনি কি 10 ইঞ্চি গ্ৰাইন্ডার মেশিন চালিয়ে সেট আপ করে সম্পূর্ণ বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝে গেছি।
আমাদের ঠিকানা কোথায় থেকে পাইছেন ভাই?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। ইউটিউব দেখে ভাই আমাদের কাছ থেকে 10 ইঞ্চি গ্ৰাইন্ডার মেশিন, 10 ইঞ্চি গ্ৰাইন্ডার মেশিন নিতে আসছিল। তো ভাই আপনি টোটালি 10 ইঞ্চি গ্ৰাইন্ডার মেশিন নিয়ে কি বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝে পেরেছি।
বুঝে পাইছেন?
হ্যাঁ।
তো এই 10 ইঞ্চি গ্ৰাইন্ডার মেশিন কি আপনাকে হলো একদম সেট আপ আপনার সামনে করছে না সেট আপ করা ছিল?
সেটা আমার সামনে।
আপনার সামনে সেট আপ করে বুঝিয়ে দেখে দিচ্ছে। তো এই 10 ইঞ্চি গ্ৰাইন্ডার মেশিন কি আপনি চালাইতে পারবেন?
হ্যাঁ ভাই।
আপনি কি মেশিনটা বুঝে পাইছেন?
হ্যাঁ ভাই।
ভাই আমরা আমাদের কাছ থেকে দূর দূরান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে চায়, এই মেশিন গুলা নিতে পারবে কি?
হ্যাঁ, পারবে।
পারবে?
হ্যাঁ।
ও, তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভাইয়ের মতো আসতে পারছেন না, দূর দূরান্ত থেকে আপনারা অনলাইনে নিতে চান, আমরা ফুল এভাবে সেট আপ করে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার এলাকাতে আমরা পাঠিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।